এখন ভোর প্রায় 4:30, দিনের আলো ঠিকঠাক ফোটেনি। রাস্তায় দু একজন লোক ছাড়া একেবারেই লোক চোখে পড়ছে না। যাদেরকে চোখে পড়ছে তাদের কেউ কেউ বেরিয়েছে মর্নিং ওয়াকের উদ্দেশ্যে, আবার কেউ কেউ ফুল তোলায় ব্যস্ত। আর আমরা দুজনও বেরিয়ে পড়েছি। আজ আমাদের গন্তব্যস্থল হলো বারাসাতের মাছের আড়ত। অন্যদিন ওর বাবা একাই চলে আসে, কিন্তু আজ আমি বায়না করায় আমাকে নিয়ে এসেছে। রেগুলারের মাছ আমাদের কিন্তু বাজার থেকেই কেনা হয়, কিন্তু রুই কাতলা মাছ কিনতে হলে ওর বাবা চলে আসে আড়তে। এখানে এসে দেখি রকমারি মাছের মেলা। ইলিশ, রুই কাতলা থেকে শুরু করে পাবদা, পমফ্রেট, চিংড়ি, ভেটকি, আরও কত রকমেরই না মাছ। এমন অনেক রকমেরই মাছ আছে যেসব মাছের হয়তো কোনো দিন নামও শুনিনি বা চোখেও দেখিনি। আর এই দেখো কি সুন্দর সুন্দর বড় বড় কাঁকড়াও রয়েছে, তার সঙ্গে রয়েছে জ্যান্ত মাছ। যাই হোক, আমাদের মাছ নেওয়া হয়ে গেছে, এদিকে দিনের আলোও ফুটে গেছে। আচ্ছা, তোমরা কে কে আড়ত থেকে মাছ কেনো কমেন্ট করে অবশ্যই জানিও। বাড়ি ফিরেই সোজা চলে এসেছি ছাদে। ভাবলাম ছাদে এসেই ভিডিওটা শেয়ার করি। আজ নিয়ে নিয়েছিলাম একটা রুই মাছ, তার সঙ্গেই নিয়ে নিয়েছিলাম একটা ইলিশ মাছ। যেহেতু মাছ কাটতে পারি না আর কি, বর একটু পরেই চলে গেছিলো বাজারে। বাজার থেকে সব মাছ কাটিয়ে নিয়ে চলেও এসেছে। ইলিশ মাছটা বেশ ভালোই ছিল, কিন্তু রুই মাছের মধ্যে একটু ডিম হয়ে গিয়েছিল। বাজার থেকে ফেরবার সময় একটু চিকেনও নিয়ে এসেছে। তাহলে আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নিই, আর তোমরা আমার ভিডিও দেখতে থাকো।